ইন্ডিয়া বুক অব রেকর্ডসের পক্ষ থেকে সম্মানিত হওয়া আড়াই বছরের আদিল রহমানের সাফল্যে গর্বিত মা ও বাবা। বিভিন্ন জীবজন্তুর নাম, মানুষের অঙ্গ প্রত্যঙ্গের নাম, ইংরেজি মাসের নাম, জাতীয় প্রতীক ও বাংলায় বেশ কিছু কবিতার আবৃত্তি সহ বিভিন্ন বিষয় পারদর্শিতার জন্য ইন্ডিয়া বুক অব রেকর্ডসের পক্ষ থেকে সম্মানিত করা হয়েছে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের কুসুম গ্রামের আড়াই বছরের শিশু আদিল রহমানকে। ইন্ডিয়া বুক অব রেকর্ডসের পক্ষ থেকে তাকে মেডেল, মানপত্র এবং একটি বই দিয়ে সম্মানিত করা হয়েছে। ওই শিশুর বাবা ও মা জানিয়েছেন, নভেম্বর মাসের শেষ দিকে অনলাইনে ওই সংস্থার পক্ষ থেকে বিভিন্ন বিষয় জিজ্ঞাসাবাদ করে তাদের সন্তানকে। বিভিন্ন বিষয়ে যথাযথ উত্তর দেওয়ার পর তাকে সংস্থার পক্ষ থেকে নির্বাচিত করা হয় এবং তার মানপত্র, মেডেল ও উপহার পাঠিয়ে দেওয়া হয় কুরিয়ারের মাধ্যমে। আড়াই বছরের এই সন্তানের সাফল্যে গর্বিত তার বাবা ও মা। আদিল রহমানের মা ও বাবা আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে ঠিক কি জানালেন আমরা শুনে নেব।
মাসে আমি আমার ছেলের জন্য ওটা অ্যাপ্লাই করেছিলাম আইবিআরে, ইন্ডিয়া বুক অফ রেকর্ডে। তো অনলাইনের মাধ্যমে আমরা অ্যাপ্লাই করি। তো সেখান থেকে প্রথম দিকে নভেম্বর ফার্স্ট উইকে আমরা অ্যাপ্লাই করি, তারপরে সেখানে আমরা বাদ যাই আর কি, সেখানে আমাদের ডিফল্ট দেখা দেয় আমাদের ভিডিওর মধ্যে। সেই কারণে ওরা ওনারা আবার আমাদের মেল করেন যে আবার নতুন ভিডিও লাগবে, ঠিকভাবে ভিডিওগুলো হয়নি। তো সেইভাবে আমরা আবার নতুন ভিডিও দিই এবং এক সপ্তাহ থেকে দশ বারো দিনের মাথায় আমরা আমার ছেলে সেখানে সিলেক্ট হয় এবং তার কুরিয়ারের মাধ্যমে, ওনাদের কুরিয়ারের মাধ্যমে আমাদের হাতে এসে সার্টিফিকেট এসে পৌঁছায়। তো সার্টিফিকেটের মধ্যে ম্যাগাজিন, একটি মেডেল, একটা আইবারে পেন, I card, এই সমস্ত আসে। আর আমার ছেলে মোটামুটি ন মাস থেকে পড়াশোনার মাধ্যমেই খেলাধুলা সব কিছুই হয় আর কি ওর মায়ের সাথে। আর পুরোপুরি ক্রেডিটটা যায় ওর মায়ের প্রতি, হ্যাঁ, যে সব সময় তাকে খেলার ছলে, কোনো মারধর কিছু নাই, একদম খেলার ছলে সব কিছু শিখিয়েছে এ টু জেড। এমনকি মানে আমাদের আরবি শব্দে সব কিছু, ওয়ার্ড, সুরা সব কিছু, আর ছড়া, কবিতা সব কিছু শিখেছে। এবং আজকে সাফল্য পেয়ে, আমার ছেলে সাফল্য পেয়ে আমরা খুবই গর্বিত। আর প্রত্যেক বাবা মাদের উদ্দেশ্যে একটা কথাই বলার, যে ছেলেদের কখনো মোবাইল থেকে মানে একদম কাছে কখনো রাখবেন না, মোবাইলের কাছে যতটা পারবেন মোবাইল থেকে একটু দূরে রাখুন, অ্যাভয়েড করুন মোবাইলটাকে, খেলাধুলার মাধ্যমে, বইয়ের মাধ্যমে, সব কিছুর মধ্যে রাখুন আপনারা, যাতে ছেলেরা জীবনে বড় হোক, এই মোবাইল থেকে, মোবাইলের জগৎ থেকে যেন আস্তে আস্তে একটু দূরে সরে যাক, আর এবং জীবনে যেন অনেক বড় হোক বাচ্চারা। বাচ্চাদের খুশি মানে বাবা মাদের খুশি। তাই সকল বাবা মাদের উদ্দেশ্যে একটা কথাই বলার, মোবাইল থেকে দূরে রাখুন এবং বাচ্চাকে প্রতিষ্ঠিত করুন, এটাই বলার।
আমার ছেলে যখন ন মাস বয়স তখন আমি ওর জন্য বই কিনি। তো পড়াবো বলে বইগুলো কিনিনি, ও খেলার ছলে বইগুলো যেন পড়ে সেই জন্যই আমি বইগুলো কেনা হয়েছে। তা আমি পড়তাম, ও শুনতো বসে বসে, কিছু খেললে সেটা ও কানটা থাকতো এদিকে আর ও খেলাধুলা করতো। তা ও একদিন পড়াতে পড়াতে আমি ওকে জিজ্ঞাসা করেছি এটা কি, এর মানে কি, ও দেখছি সেটা ও বলতে বলছে। তখন আমি দেখছি আরও কিছু শেখানোর আমার আগ্রহ জাগে যে আমি শেখাই যে ও বলতে পারে নাকি। তো আমি জাতীয় মানে সিম্বলগুলো, তারপর কালার, তারপর ভেজিটেবল শাক সবজি থেকে শুরু করে পশু পাখি ছড়া, আবার আমাদের বাইশ লাইনে যে কুমোরপাড়া গরু গাড়ি একটা আছে সেটাও ও জানে।
তো জাতীয় সঙ্গীতটা আমি বলি, ও শোনে, সেটা আবার আমি এক লাইন বলবো, ও সেটা তার পরের লাইনটা বলবে। আর আমাদের আরবি শব্দ আছে, আরবি সব জানে ও। যেটা মানে আমি বলেছি, মানে ঘুমানোর সময় আমি যে বলি আলিফ বা তা সা, ওইগুলো শুনে শুনে ও সব বলতে পারে। আবার সুরা ফাতিহা, সুরা এখলাস, আয়াতুল কুরসি এগুলো বলি, ওইগুলো শুনে শুনে ও সেগুলো পরেও উত্তর দেয়। এইভাবেই আমি জানতে পারি যে তাহলে ও ক্যাচ করার ক্ষমতাটা আছে, তাহলে আমরা দেখি আবার অ্যাপ্লাই করি আইভিআরে। তো আমি মোবাইলে দেখেছিলাম যে ওর সব অনেক বাচ্চা বাচ্চারা বলতে পারে, ওই জন্য আমি ওর আব্বুকে বলি যে আমাদেরও চেষ্টা করা হোক। তো আমরা ফর্ম ফিল আপটা করি, তারপরে ও ওনারা আবার লিঙ্ক পাঠায়, ওখানে আমরা ভিডিওগুলো দিয়ে দিই। তো এক সপ্তাহের মধ্যে ওরা আবার জানায় যে আরও কিছু ভিডিও লাগবে এই ছেলের। তখন ওর আব্বু আবার দেয়, তারপর আমরা এক সপ্তাহ পর আমরা জানতে পারি যে আমার ছেলে অ্যাপ্রিসিয়েট হয়েছে। তো কিছুদিন আগে, এই দুদিন আগে ও কুরিয়ারে আসে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four eight.